হ্যাঁ হ্যাঁ, পিছলা এই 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 আসুক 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 আসুক, এদিক দিয়ে আসুক। অ্যাডভেঞ্চারেরও কিছু দরকার আছে, সবসময় সবার উপরে ভরসা করলে হয় না।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। তো আমরা এখন আছি হচ্ছে সুখিয়া ভ্যালি, যেটা লামা বান্দরবনে অবস্থিত।
গতকাল রাত 12টার দিকে আমাদের ট্রাভেল মাইন্ডার গ্রুপের অনেক সদস্য এই সুখিয়া ভ্যালিতে এসেছিলাম।
আমাদের বাইক ছিল প্রায় 8টার মতো। রাতের আধারে এই পাহাড়ের চূড়ায় ওঠাটা অনেক টাফ ছিল। রাতে যেমন ওঠাটাও টাফ ব্যাপার ছিল, তেমন নামাটাও টাফ ব্যাপার হবে, কারণ এই পাহাড়ের উচ্চতা প্রায় 1600 মিটার, যা এই ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে যে পাহাড়ের উচ্চতা কেমন উঁচু ছিল।
একতে একতে যান, একতে একতে। এই সিঙ্গেলে আসার চেষ্টা করেন।
সমতল স্থলে আমরা বাইক রাইড করে যেমন কমফোর্ট ফিল করি, পাহাড়ে তা না, পাহাড় অনেক ভয়ঙ্কর, কারণ এখানে আঁকা বাঁকা রাস্তা এবং উঁচু নিচু রাস্তা। ছোট একটা ভুলের কারণে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যা আমাদের এই সামনের বাইকার ভাই তার সাথে একটা ঘটনা ঘটে গেছে।
প্রচুর অ্যাডভেঞ্চার, এখানে টুরিস্টরা আরো আসতেছে। প্রচুর খাড়া। হ্যাঁ হ্যাঁ, পিছলা এই এই এই
এরকম সিচুয়েশনে দুই চোখ দিয়ে দেখা ছাড়া কোনো উপায় ছিল না ওই সময়। তাই আমি বলি, পাহাড়ে আমরা যারা বাইক রাইড করি, তো আমরা সবাই সবসময় মাইন্ড থাকতে হবে আমাদের রাস্তার দিকে, কারণ ওখানে থাকে হচ্ছে বালি মাটি এবং উঁচু নিচু রাস্তা, কোথায় কেমন মোড়, এগুলো আমাদের তো তেমন একটা জানা নাই।
হ্যাঁ, এই নাহিদ ভাই, না লাগবে
নতুন রাস্তা, নতুন অভিজ্ঞতা।
ওতে সরেন, টানের উপরে আইনের তো ছিঁড়ে যাবো গা ভাই। আসুক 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 আসুক।
একই নিয়ে আসেন খালি এক ঠেলা। দেখেন দেখেন ভাই, পিছনে একজন, একদম পিছনে যান একজন। কোন দিক দিয়ে তুলবো? এটা দিয়ে, এদিক দিয়ে। আসক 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 আসক। রশি লুজ দিন। হ্যাঁ জাগান, খালি জাগান জাগান জাগান। হ্যাঁ হয়েছে। রশিটা ভাই খুলে দিয়েন রশি। তো অনেক কষ্ট হইলো গাড়িটা তোলার জন্য। তো এই যে ঢাল আবার নামতে হইব রাতে, তো অনেক কষ্ট করে।
শেষমেশ আমাদের গ্রুপের কিছু বাইক এখানকার পাহাড়ি পোলাপান দিয়ে নামানোর চেষ্টা করা হচ্ছে, কারণ এরা হচ্ছে এখানকার অভিজ্ঞতা লোকজন, কারণ ওরা উঠা নামায় অভ্যস্ত।
রিক্সি এখানে
মাঝে মধ্যে রিক্সেরও দরকার আছে, কারণ অন্যের উপর নির্ভরশীল হওয়া ঠিক না।
গেছে গেছে, গাড়ি বন্ধ করবো না।
হাইড্রোলিক কম মাইরা ইঞ্জিন ব্রেক করেন আর
ইনশাল্লাহ পারবো। অ্যাডভেঞ্চারেরও কিছু দরকার আছে। সবসময় সবার উপরে ভরসা করলে হয় না, নিজেরে দিয়েও কিছু করাইতে হয়।
ইয়েস, পেরে গেছি, পেরে পেরে।